এই কাজু কত করে?
सात सौ के जी में सेवन।
আর वो हाँ सॉल्टेड, ये सॉल्टेड पेस्ता है ना?
हाँ, सॉल्टेड।
कितने का है?
बारह सौ।
এই কাপগুলো কত করে? হুম? আর এগুলো? হ্যাঁ,
এইগুলো কিরকম রেঞ্জ আছে দাদা? না, এই এইটার কালার।
কপি আমার সিজার।
তুমি কাটবে? বাবা, কত বই! খোলো। হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি।
স্টাডি করবে তো?
হ্যাঁ।
মন দিয়ে স্টাডি করবে, হ্যাঁ।
আচ্ছা।
গুড। এবার এটা কাটো, এটা এটা। হুম, এবার ও মা, দেখো কত সুন্দর সুন্দর বই। আমি শিখি।
Count them.
Yes, grammar.
One, one,
সহজ পাঠ।
Two.
Blue bird. Science.
Science.
This one is math. Matrix.
Matrix. At.
Craft.
Craft.
এদিকে এদিকে। ওই কাপ কাপ কেকগুলো আছে?
আচ্ছা, এখানে ওনার কে কি কি আছে? দুটো বাটারস্কচ আর
আচ্ছা, অগ্রেটিন আছে?
আমি বলি এটা নিয়ে নাও, বাড়িতে একটা ইয়ে নিয়ে চলো।
সস দিয়ে মামা। কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, দারুণ। বলো,
টাওয়ার কত দেখো।
টাওয়ার বানিয়েছো? ও মা, কি সুন্দর হয়েছে, ওয়াও নাইস।
প্রিন্টার প্রিন্টার
এটা কি তুমি বানাবে?
বানিয়েছি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। ও মা, দিদি কত শাড়ি কিনেছে দেখো। এটা হচ্ছে দেখো কি সুন্দর কালারটা দেখো শাড়ির, ওয়াও। এটা হচ্ছে পিঙ্ক কালার না? আর এটা বিস্কিট কালার, আর এটা গ্রিন কালার।
আমার দিদি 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 the biscuit colour
তোমাদের যেটা যেটা পছন্দ নিয়ে নিতে পারবে। আচ্ছা হ্যাঁ, এটা দেখো, এটা কি কালার বলো তো?
P page
হ্যাঁ, এটা কি কালার?
page
আর এটা কি কালার? ওয়াও, কি nice sari.
red and white
Yes, red and white, wow.
yellow.
এটা পরে অঞ্জলি দেবে দিদি। আচ্ছা, তোমরা কেউ যদি নিতে চাও তাহলে ফোন করবে, ঠিক আছে?
হুম, ভিডিও হয়ে গেল।
টুকু খেয়ে নাও
পরে
হ্যাঁ, ভালো ছেলে
এখন, পরে না বাবা, খেয়ে নাও।
বড়
Good boy, good boy.
Binayak, good boy.
পরে
দেখো কত সুন্দর সুন্দর চাদর, ওয়াও।
কত সুন্দর সুন্দর।
এইগুলো বেশ ভাল লাগে গো।
হ্যাঁ, এখন খুব উঠেছে ফাড়ে না?
হ্যাঁ, পড়তে কি সফট, দেখো আমার পড়তে খুব ভালো লাগে।
হুম হুম হুম
আমি তো নিয়ে এসেছি কটা, এই দেখো কেউ না নিলে আমরাই পরবো, কি হয়েছে থাকলে ঘরে।
হুম ফাড়ের না, খুব সুন্দর।
অনেক এনেছি, দেখো এই প্যান্টই এনেছি, এগুলো এগুলো পরতে পারবো বলো?
বাবা, হুম।